রমজান মাসে চানা ভুনা ছাড়া যেন ইফতার পরিপূর্ণই হয় না। চানা, আলুর চপ, পেঁয়াজ এসব দিয়ে মুড়ি মাখা না খেলে মনে হয় যেন কি যেন খাওয়াই হয় নাই। তো এই জন্য একবারে বেশি করে বুট রান্না করে বাটিতে অল্প অল্প করে যার যতটুকু দরকার ফ্রোজেন করে রাখা যায়। আজকে আপনাদের সাথে খুবই সহজ একটা চানা ভুনার রেসিপি শেয়ার করব, আর সেই সাথে অনেকগুলো রমজানের প্রস্তুতি কিচেন টিপসও থাকবে। পারফেক্ট চানা ভুনা করতে হলে এই ছোলা বা কালা চানাটা 8-10 ঘন্টা যতটুকু হাতে সময় থাকে ভিজিয়ে রাখলে একদম পারফেক্ট চানা ভুনা করে খেতে পারবেন। তা আমি 2-3 কাপ ডাল বেশি করে পানি দিয়ে ভিজিয়ে রাখলাম, রাতের বেলা ভিজিয়ে রাখলাম, পরদিন এটা রান্না হবে। তো দেখেন বুটগুলো ফুলে কিন্তু অনেক বড় হয়ে গেছে, আর অনেক পানি দিয়েছিলাম, সেই পানিটা বুটের ভিতরে ঢুকে বুট অনেক বড় বড় হয়ে গেছে ফুলে। তো এখন এটাকে ধুয়ে বেশ কিছুটা পানি দিয়ে যেন পানির নিচে বুট থাকে, আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। হাই হিটে সিদ্ধ হতে থাক। বুটটা সিদ্ধ হয়ে গেছে, দেখেন হাত দিয়ে টিপ দিলে এটা গলে যাচ্ছে। তো বুট ভুনা করতে আমি সাথে একটা আলু কিউব কিউব করে কেটে নিয়েছি, কিছুটা তেল দিয়ে দিয়ে দিলাম কয়েকটা শুকনো মরিচ, একটু আস্ত জিরা আর কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিছু সময় রান্না করে একে একে মশলাগুলো দিয়ে দিব। তার আগে দিয়ে দিলাম আলু, পেঁয়াজের সাথে আলুটা একটু রান্না করে নিলাম। মশলাটা নিজের পছন্দ মতো দিতে পারেন। আমি 1 চামচ মরিচ, হাফ চামচ হলুদ, 1 চামচ আদা, 1 চামচ রসুন আর স্বাদ মতো লবণ দিয়েছি। এখানে লবণের কথাটা মাথায় রাখতে হবে, কারণ আমি বুট কিন্তু লবণ দিয়ে সিদ্ধ করেছি। আর বুটে যে বাড়তি পানিটা ছিল এটা আমি ছেঁকে ফেলে দিছি। তো মশলাটা যখন হয়ে আসছে তখন আমি দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। এখন দিয়ে দিব সিদ্ধ করে রাখা বুট। আর এই বুটটা আপনি কাবলি ছোলা, কালা চানা যে কোনটাই করতে পারেন। এভাবে রান্না করে এটাকে ঠান্ডা করে আপনার যতটুকু দরকার সেরকম বক্সে ভরে ভরে আপনি ফ্রোজেন করে রেখে দিবেন। খাওয়ার একদিন আগে নামাই নিলে একদম পারফেক্ট, যখন তখন মনে হবে যে এখনই মনে হয় এটা রান্না হয়েছে। তো আশা করব আজকের চানা ভুনাটাও আপনাদের ভালো লেগেছে। আর এরপরে থাকবে আরও কিছু কিচেন টিপস।
রেগুলার আমাদের যে জিনিসগুলো লাগে সেগুলোই, যেমন আদা রসুন পেস্ট, ভাজা জিরে গুঁড়ো, স্পাইসি chicken grill. আমরা গ্যাসের চুলায়, আমরা যে চুলায় রান্না বান্না করে খাই এরকম চুলায় এটা করা যাবে। লাস্টের দিকে দিয়ে দিলাম একটু পেঁয়াজ বেরেস্তা। রোজার মধ্যে এই ধরনের খাবারগুলো বেশি ভালো লাগে, তো আমি কিছুটা খাওয়ার জন্য নিলাম, আর বাকিগুলো তার সাথে একটু মুড়ি, পেঁয়াজু, আলুর চপও দিয়েছি। আর বাকিগুলো আমি বাটিতে ভরে ভরে রেখে দিব। এই দেখেন কতটা পারফেক্ট হয়েছে, পেলটে কিন্তু আলাদা করে কোনো তেল দেখা যাচ্ছে না। অনেক সময় দেখা যায় বুট ভুনা করলে প্রচুর পরিমাণ তেল থাকে, এটা অবশ্য ডিপেন্ড করে যে আপনি মুড়ি মাখা খাবেন তার জন্য কি বেশি তেল দেবেন কি না। তো আমরা পরের রেসিপিতে চলে যাই। বাজার থেকে বিরিয়ানির মশলা বা মাংসের মশলা একেবারেই পরিমাণে কম, কিন্তু দাম অনেক বেশি। আর আমাদের রান্নাঘরে এই মশলাগুলো থাকে, এগুলো দিয়েই যদি আমরা বিরিয়ানির মশলা, মাংসের মশলা, কাবাবের মশলা তৈরি করে নিই, তাহলে খরচটাও যেমন বেঁচে যায়, আর যখন তখন নিজের তৈরি করা মশলা দিয়ে রান্না করতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব বিরিয়ানির মশলা, মাংসের মশলা, কাবাবের মশলা, যাই বলি, আমি তো এটাকে বলি ম্যাজিক মশলা। তো এই মশলাটা তৈরি করতে আমার কি কি লাগবে? হাফ কাপ ধনিয়া, হাফ কাপ জিরা, 10-12টা মরিচ, 1 টেবিল চামচ শাহি জিরা, গরম মশলা, এলাচ 1 টেবিল চামচ, লং হাফ টেবিল চামচ, গোলমরিচ হাফ টেবিল চামচ, 8-10টা তেজপাতা কেটে নিয়েছি, দারচিনি 4-5 টুকরা, জয়ফল 2টা, জয়ত্রী 2টা, জয়ফল 1টা, স্টার এলাচ 2টা। তো এই মশলাগুলো আমি ভাজার সাথে এখন ঢেলে দিব। দিয়ে একদম চুলার জালটা কমে রেখে নেড়ে চেড়ে এটাকে ভেজে নিতে হবে ধৈর্য সহকারে। এটা অনেক হাই হিটে ভাজা যাবে না। লাস্টের দিকে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ গোয়ামুড়ি। তো এটাকে ঠান্ডা করে নিব যেন মশলাটা হাতে ধরা যায়, একেবারে গরমও না আবার একদম ঠান্ডাও না। তো এটা পাটায় বেটে বা ব্লাইন্ডারে, মিক্সারে যে যেভাবে পারেন এটাকে পাউডার করে নেবেন। আমি পাউডার করে নিলাম, এই দেখেন মশলাটা। তো আমি আরও একটা মিক্সারে মিক্স করব, দেখি কোনটায় কেমন হয়। নতুন আরেকটা মশলার জন্য ছোট একটা মিক্সার আনা হয়েছে, ছেলে এনে দিছে।
তো এটার মধ্যে দিয়ে দেখলাম যেটা অল্প অল্প হয় কিন্তু এটা বেশি ভালো হয়। এরপরে আমি এটার সাথে অ্যাড করে দিলাম 2 টেবিল চামচ রসুন পাউডার, 2 টেবিল চামচ আদা পাউডার, 1 টেবিল চামচ মরিচ, হাফ চা চামচ হলুদ আর তেজপাতা 8-10টা, দারচিনি 5-6 টুকরা, মানে গরম মশলা দিয়ে আর স্বাদ মতো কিছুটা লবণ দিলাম। এই মশলার পরিমাণে যেটুকু লবণ দরকার। তো বিরিয়ানি মাংস রান্না করার জন্য আমার মশলাটা কিন্তু একদম পারফেক্ট রেডি। আর যারা ফ্রেশ আদা রসুন দিবেন তারা আদা রসুনের পাউডার না দিলেও চলবে, যে কোনো একটা দিতে পারবেন, দুইটা দেওয়ার কোনো দরকার নেই। এই ধরনের কিচেন টিপস পাওয়ার জন্য আমার রান্নার সাথেই থাকুন। তো আমার রান্নাগুলো আপনাদের কেমন লাগে বা আমার কিচেন টিপস কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে শেয়ার করে ফ্রেন্ডস ফ্যামিলিকে দেখার সুযোগ করে দিবেন। আমি এইভাবে পাউডার করে বয়ম ভরে রেখে দিলাম। জাদুকরি মশলা, রসুন, আদা, মরিচের বাটনা, আর এটা ডিপ ফ্রিজে রেখে দিল যে কোনো সময় নামিয়ে রান্না করা যাবে, এটা আইস হবে না। আমি নিয়েছি 400 গ্রাম আদা, 300 গ্রাম রসুন। এখন এগুলোকে ভালো করে ধুয়ে কেটে বেছে নিলাম। আর এটা গোল গোল পাতলা করে কাটতে হবে, যত পাতলা করে কাটা যাবে তাহলে পেস্ট ভালো হবে, আর রান্নায় বা পেস্টে কোনো আঁশ পাওয়া যাবে না। দিয়ে দিলাম আদা রসুন, দিয়ে দিচ্ছি মরিচ। কারো যদি চিলি ফ্লেক্স না থাকে আস্ত মরিচ দিলেও হবে, মরিচটা একটু আগে ভিজিয়ে নেবেন। এখন এটা আমি মিক্স করে নিব। দিয়ে দিলাম হাফ কাপ পানি। কেউ চাইলে একই সাথে তেল দিয়ে এটা মিক্স করে নিতে পারেন, তখন মিক্সচার জগটা পরিষ্কার করতে কষ্ট হবে, যার জন্য আমি পরে তেলটা দিয়ে মিক্স করে এখন ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে একদম ভালো করে মিলিয়ে দিচ্ছি। এরপরে এটা আমি ঢাকনা লাগিয়ে ডিপ ফ্রিজে রেখে দিব। রান্নার সময় দরকার হলেই বের করে রান্নায় দিব। জাদুকরি মশলা।
পচা ধনিয়া পাতা ফেলে এইভাবে বক্সের এই সাইজ করে কেটে একটা সুতি কাপড় দিয়ে দিলাম।
ধনিয়া পাতা, কাঁচামরিচ কিভাবে ফ্রিজে রাখলে শেষ পর্যন্ত ভালো থাকবে, জিনিসপত্রের যা দাম, তারপরে এইগুলো কিনে যদি নষ্ট হয় তাহলে তো টাকা ফেলানোই যায়, আর কোনো জিনিসই ফেলানো ভালো না।
তারপরে এখানে আরেক লেয়ার ধনিয়া পাতাও রাখা যায়। আমি পেঁয়াজ রেখেছি, পেঁয়াজ পাতা আর কিছু ধনিয়া পাতা কেটে আর একটু ছোট করে এই বক্সে রেখেছি, এটা রেগুলার ব্যবহার করবো।
ধনিয়া পাতা ধুয়ে কিছুটা রাখবো যেটা রেগুলার ইউজ হয়, আর কাঁচামরিচ না ধুয়ে এটা ফ্রোজেন করলে অনেক দিন ভালো থাকবে। রান্নার আগে, কারণ এটা তো তখন বরফ হয়ে থাকে, একটু ঠান্ডা পানিতে ধুয়ে ব্যবহার করলেই হয়ে যায়। তো ভালো মানের কিছু কাঁচামরিচ নিয়েছি, লাল সবুজ। অনেক সময় লাল মরিচটা দিয়ে ভর্তা বানালে খেতে ভালো লাগে, বিশেষ করে চাপা ভর্তা। তো আমি এখন একে একে সবগুলো বোটা ফেলে দিব।
ফেলে এটাকে আমি একটা এখন প্লাস্টিকের জিপলক ব্যাগে ভরবো। ব্যাগে ভরে এভাবে নর্মাল ফ্রিজে এক মাসের মতো ভালো থাকবে, আর ডিপ ফ্রিজে রাখলে তো পুরো বছর ভরেই ভালো থাকবে। ধনিয়া পাতা ভালো মতো বেছে নিতে হবে, মরা পাতা থাকলে এটা ফেলে ফেলে ভালো পাতাগুলি রাখতে হবে। যেটা আমার 2-4 দিন খাওয়া হবে সেটাই ধুয়ে আমি একটা আলাদা বক্সে রাখলাম। একটা বড় প্লাস্টিকের বক্সে ধনিয়া পাতা বড় বড় করে রেখে উপরে একটা কাপড় দিয়ে রাখলাম, পেঁয়াজ পাতা। এইভাবে আপনারা ফ্রোজেন করে রাখতে পারেন নর্মাল ফ্রিজে পেঁয়াজ ধনিয়া পাতা। আর যদি ডিপে রাখেন তাহলে ধনিয়া পাতাটা ধুয়ে ডিপ ফ্রিজে রাখতে পারবেন। স্পাইসি গ্রিল চিকেন যেটা আমরা রেস্টুরেন্টে খাই, এটা আজকে আমি ঘরে করব। আমি 8 পিস লেগ নিয়েছি থাই সহ, এক টুকরা আদা, একটা আস্ত রসুন, লাল সবুজ কয়েকটা কাঁচামরিচ, হাফ লেবু। এই সবগুলো আমি এখন এটা পেস্ট তৈরি করে নিব আর লেবুর রসটা দিব। মুরগিটা ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি, কোনো মোছামুছি দরকার নাই, পুরাটা পেস্টে আমি দিয়ে দিব। কারণ এই গ্রিল চিকেনটা খেতে গেলে আপনাকে অবশ্যই মশলাটা ফ্রেশ তৈরি করে নিতে হবে। পুরোটা মশলা আমি চিকেনের সাথে দিয়ে দিলাম আর 1 টেবিল চামচ করে দিলাম মাংসের মশলা, একটু হলুদ জাস্ট একটা কালার আসার জন্য, 1 টেবিল চামচ মরিচ, ধনিয়া হাফ টেবিল চামচ, স্বাদ মতো লবণ, জিরা হাফ টেবিল চামচ, হাফ কাপ টক দই, কিছুটা তেল দিয়ে এখন এটাকে ভালো করে মেখে নিতে হবে যেন একদম মাংসের ভিতরে ভিতরে মশলাটা যায়। আবার কেউ চাইলে এটার সাথে একটু ফুড কালার দিতে পারেন, আমি দিয়ে দিচ্ছি 1 চিমটি ফুড কালার। এখন এটা ভালো করে ম্যারিনেট করে আপনি 2 ঘন্টার জন্য রেখে দিতে পারেন। আবার চাইলে এগুলো প্লাস্টিকের বক্সে ভরে ডিপ ফ্রিজেও রেখে দিতে পারেন। একদম ডিম ভাজার চেয়েও আর কম তেলে আমি কিছু চিকেন ভেজে নিচ্ছি। মিডিয়াম হিটে আমি ভাজতেছি, যখন এপিট ওপিটে কালার আসবে তখন জালটা আর একটু কমিয়ে দিতে হবে। অনেক মজা হয়েছে, বাচ্চারা বাসায় খেয়ে বলতেছিল অনেক মজা হয়েছে। তারপরে ছেলে তার অফিসে টিফিন নিয়ে গেল, লাঞ্চ। তো এখানকারই কিছু মশলা দিয়ে কয়েকটা চিংড়ি মাছও ভেজে নিলাম। জিরা মিডিয়াম হিটে ভালো করে নেড়ে চেড়ে ভাজতে হবে। কিছুটা ঠান্ডা করে এটা পাটায় বেটে বা মিক্সারে এরকম পাউডার করে নিতে হবে। এই জিরা বাটা যেখানেই দেওয়া হবে, মাছ, মাংস, সবজি, ডাল, স্বাদ হবে কিন্তু দ্বিগুণ।